বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কুমিল্লা অঞ্চল কর্তৃক আয়োজিত ছাত্র শিবিরের সাথী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এ ছাত্র শিবিরের সাথী সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কুমিল্লা মহানগর সভাপতি নোমান হোসেন নয়ন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইয়াসিন আরাফাত, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কলেজ কার্যক্রম সম্পাদক কুমিল্লা অঞ্চলের তত্ত্বাবধায়ক শফিউল্লাহ সহ আরও অনেকে। অনুষ্ঠানে প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, ইসলামী ছাত্র শিবির শক্তিশালী একটি ছাত্র সংগঠন। আমাদের কেউ আঘাত করতে আসলে আমরা ভালো ব্যবহারের মাধ্যমে তাদেরকে শিবির বানিয়ে দিব। এটা হবে ছাত্র শিবিরের প্রথম কাজ।
আমি হারাম বলে দিলাম, এটা হবে না। আপনি বলে দিয়েছেন হারাম, দলিল।
তাহলে আমি হামাগুড়ি দিয়ে আমি আমার ছাত্র বন্ধুদের কাছে ইসলামের সুমহান আদর্শের বাণী পৌঁছে দিব। এরপর যদি আমি হামাগুড়ি দিতে না পারি, একটি পর্যায়ে তাদের বাধার মুখে পড়ে যাই, তাহলে আমি চোখের ইশারা দিয়ে আমি আমার ছাত্র বন্ধুদেরকে ইসলামের সুমহান আদর্শ
ইউনিয়নের ওয়ার্ড, এমন কোন জায়গা থাকবে না যেখানে ইসলামী ছাত্র শিবিরের কার্যক্রম শুরু হবে না। এটা আমরা চাই। আমরা চাই প্রত্যেকটি উপশাখা থেকে কাজ শুরু হোক। আপনারা যারা উপশাখা দায়িত্বশীল আছেন এবং আমাদেরকে প্রোগ্রাম, পরিকল্পিত প্রোগ্রাম করতে হবে। দীর্ঘক্ষণ, ঘন্টার পর ঘন্টা।
আপনারা দেখছেন মেঘনাটিভি, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির ফেসবুক পেজ Facebook+MeghnaTV.bd-তে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।